দেখাচ্ছে আপনাদেরকে। অনেক ভালো পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখানে, যেটা অন্য কোথাও পাবেন না, এই ঘরে পাবেন। এই ঘরে সবসময় পরবর্তী পেঁয়াজ কিংবা আলু কিংবা রসুন সবই থাকে।
চলতেছে।
আলু, পেঁয়াজ, রসুন, আদা।
হ্যাঁ
তো ভাই আলু কি কি পাওয়া যাচ্ছে? যেহেতু দেখতেছি বস্তা ভর্তি আলু, অনেক আলু, তো আলুগুলো কি কি পাওয়া যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট। তো আমি আছি আকি এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে পেঁয়াজ কিংবা আলু কিংবা রসুন কিংবা আদা সব কিছু পাওয়া যাচ্ছে এই ঘরে। যেখানে দেখতে পাচ্ছেন ভরভর্তি আলু, ভরভর্তি আলু, বস্তা ভর্তি আলু, এক কথায় আকি এন্টারপ্রাইজ। তো আমার সামনে আছে আকি এন্টারপ্রাইজের কর্ণধার সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো।
ভালো আছেন?
জি ভাই, এ ব্যবসা দীর্ঘদিতে চলছে,
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? দীর্ঘদিতে? কারণটা কি দাম বেশি বলে?
একটু মালের দাম বেশি তো এই কারণে একটু দীর্ঘদিতে চলছে।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আমাদের আর কি হবে, আর নিত্যদিনে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো চলতেছে।
আলু, পেঁয়াজ, রসুন, আদা।
হ্যাঁ,
তো ভাইয়া আলু কি কি পাওয়া যাচ্ছে? যেহেতু দেখতেছি বস্তা ভর্তি আলু, অনেক আলু, তো আলুগুলো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আলু চলতেছে লাল সাদা,
লাল, সাদা, রংপুর আর রাজশাহী ডায়মন্ড নাকি?
রংপুর আর রাজশাহী ডায়মন্ড।
আচ্ছা, তো রাজশাহী কত ভাইয়া?
রাজশাহী পাঁচচল্লিশ টাকা সাদা,
আর লালটা রংপুরের চুয়াল্লিশ টাকা, একটা এদিক সেদিক না?
লালটা চুয়াল্লিশ টাকা। হুম, এক টাকা।
আচ্ছা, তো পেঁয়াজ কি কি পাওয়া যাচ্ছে ভাই আপনার কাছে?
পেঁয়াজ চলতেছে, রাজশাহী চলতেছে, ফরিদপুর, পাবনা সব মিলিয়ে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাম কেমন যাচ্ছে আজকে?
ওই তো পঁয়ষট্টি টাকা কেজি।
একই দাম সব কিছু একই দাম যাচ্ছেন না?
হ্যাঁ, সব পঁয়ষট্টি।
যেটা নেই পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, তো রসুন কি কি পাওয়া যাচ্ছে? রসুন নাটোরের দেশি।
রসুন যে নাটোর, নাটোর হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল নাটোর দেশি নাটোর চলছে একশো সত্তর।
আচ্ছা, কত করে এটা? একশো সত্তর টাকা না? আর আদা যেটা আছে কেরালা আদা না?
আদা কেরালা আজকে আপনার এক হাজার টাকা পাল্লা।
এক হাজার টাকা পাল্লা। আচ্ছা, দেখতে পাচ্ছেন আখি এন্টারপ্রাইজে খুবই চমৎকার দুটি আলু পাওয়া যাচ্ছে, একটা রংপুরের স্টিক, একটা রাজশাহীর ডায়মন্ড। দেখতে পাচ্ছেন ওজনে সত্তর বা একশো গ্রামে হবে। তো এটা চুয়াল্লিশ টাকা, এটা চুয়াল্লিশ টাকা পাচ্ছেন আজকের বাজারে। তো চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা পাচ্ছেন খুবই চমৎকার আলু। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন রাজশাহী ফরিদপুরের পেঁয়াজ, খুবই চমৎকার পেঁয়াজ, একেবারে পেস্ট কন্ডিশনের পেঁয়াজ পাওয়া যাচ্ছে আজকের গড়ে আখি এন্টারপ্রাইজ। দাম মাত্র পঁয়ষট্টি টাকা, আসলে পাবেন আপনার খুবই চমৎকার পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো অনেক নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে, অনেক ভালো পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখানে, যেটা অন্য কোথাও পাবেন না, এই ঘরে পাবেন। এই ঘরে সবসময় পরবর্তী পেঁয়াজ কিংবা আলু কিংবা রসুন সবই থাকে, অনেক কমে দেওয়ার চেষ্টা করে, অ্যাকচুয়ালি বিএপি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো খুবই চমৎকার পেঁয়াজ, আখি এন্টারপ্রাইজ, বড় বড় পেঁয়াজ, ফ্রেশ পেঁয়াজ, অবশ্যই আসলে পাবেন আপনারা খুবই চমৎকার পেঁয়াজ। সাথে পাওয়া যাচ্ছে কেরালা আদা, দেখতে পাচ্ছেন পাল্লা এক হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রসুন, দেশি রসুন, সাইজে ছোট, একশো সত্তর টাকা পাচ্ছেন আজকের বাজারে। আজকের ঘরে আখি এন্টারপ্রাইজ আসলে পাবেন খুবই চমৎকার রসুন আপনারা।
তো সাইফুল ভাই, এখানে তো আলু, পেঁয়াজ, রসুন সব কিছু দেখলাম, তো ওভারঅল কিন্তু দাম কিন্তু বাড়তি আগের তুলনায়।
জি অবশ্যই।
তো সেই পরিপ্রেক্ষিতে আরও কি বাড়বে না কমবে ভাইয়া?
ওটা আপডেট নিউজ আমার কাছে নাই, কেননা নাই আমরা ওই বাড়বে কিনা কমবে ওই নিউজটা আমাদের কৃষকরা দেয় না। কৃষক যখন যার আমাদের বিক্রি করতে হয় তাই বিক্রি করতে হয়।
তো এখানে তো অনেকগুলো আছে, যেমন আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে। পেঁয়াজটা কি আরো বাড়বে?
প্রাইসটা আরও ধারণা করা যায় ঈদ সামনে রেখে বাড়তে পারে।
আর আলুটা
আলুটা এরকমই থাকবে সেম।
সেম থাকবে না?
জি।
রসুন, আদা,
রসুন আদা তো রসুনের দাম তো বাড়লোই, আদার দাম বাড়বে কিনা এটা কইতে আমার এখন বলা মুশকিল।
তার মানে রসুনের দাম বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম মোটামুটি চলে, আদার দামও চলে না।
হ্যাঁ জি।
আচ্ছা, তো আপনার দোকানের নাম বা ঘরের নাম,
আখি এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, zero one six seven four seven four zero eight two eight.
ফোন নাম্বারটা? Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।